সালামু আলাইকুম, আমি Doctor Tamanna Naznin, সহকারী অধ্যাপক, চর্ম ও যৌনরোগ বিভাগ, Medical College for Womens and হসপিটালে কর্মরত আছি। এছাড়া কনসালটেন্ট হিসেবে কাজ করছি Omega Hospital এ। ত্বক কিংবা স্কিন মানবদেহের সবচাইতে বড় অর্গান, যেটা কিনা আমাদের শরীরের আবরণ তৈরি করে। এই ত্বক আমাদেরকে বাইরের বিভিন্ন আঘাত থেকে রক্ষা করে, বিভিন্ন রোগ জীবাণু থেকে প্রতিহত করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজ করে। ভিটামিন ডি শরীর তৈরিতে সাহায্য করে। ত্বকের বিভিন্ন রোগগুলোকে আমি যদি কিছু ক্যাটাগরিতে ভাগ করে বলি, যেমন কিছু infectious condition like bacterial infection, impetigo, viral ইনফেকশনের মধ্যে আছে হচ্ছে চিকেন পক্স, ফাঙ্গাল ইনফেকশন কিংবা দাউদ, যেটা এখন সর্বোপরি খুব বেশি মাত্রায় ছড়িয়ে পড়েছে। আর আরও আছে হচ্ছে প্যারাসাইটিক ইনফেকশন অথবা স্কেবিস, যেটাকে আমরা খাজলি হিসেবে চিনি। ত্বকের অন্যান্য আরও কিছু রোগের ভিতরে আছে এক্সিমেটাস কিছু ডিজিজ, যেমন atopic dermatitis, seborrheic dermatitis, contact dermatitis, বিভিন্ন ধরনের ড্রাগ রিয়েকশন। আরও রয়েছে কিছু প্যাপুলোস্কোয়ামাস ডিজিজ, যেমন সোরিয়াসিস, লাইকেন প্লানাস, পিআরপি। তাছাড়াও কিছু অটো ইমিউন ডিজিজ, যেমন শ্বেতি রোগ কিংবা ভিটিলিগো অথবা মাথা থেকে তেলাপোকার খেয়ে দেওয়ার মতন মাঝখানে মাঝখানে চুল পড়ে যাওয়ার যে রোগ, যেটাকে আমরা অ্যালোপেশিয়া এরিয়াটা বলি, এই ধরনের কিছু রোগও আমরা ত্বকের ক্ষেত্রে পেয়ে থাকি। আরও আছে জন্মগত কিছু ত্বকের অসুখ, যেগুলোকে আমরা বলি জেনোডার্মাটোসিস। এবং সবশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে রয়েছে ত্বকের ক্যান্সার বা ম্যালিগন্যান্সি। ত্বকের যে রোগগুলোর কথা এতক্ষণ আমি বললাম, এগুলোর কিছু কিছু রোগ সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য এবং কিছু কিছু রোগ নিয়ন্ত্রণযোগ্য। একজন চর্ম বিশেষজ্ঞ হিসেবে আমার পরামর্শ হচ্ছে ত্বকের যে কোনো রোগের ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং তার বলে দেওয়া নিয়ম অনুযায়ী চলুন। অন্যথায় এই রোগগুলো পরবর্তীতে বিভিন্ন জটিল আকার ধারণ করে থাকে যদি কিনা পর্যাপ্ত চিকিৎসার অভাব হয়। ত্বকের চিকিৎসা নিন, সুস্থ ত্বকে বাঁচুন। আমরা আছি আপনাদের সেবায়। ধন্যবাদ।